এই এই এই
এখনো খাইনি তো।
কোনো খাসনি কেন? খাসনি কেন?
আরো ব্লগ করছে।
Happy tenth anniversary.
Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখতেই পারছো আমি আজকে যাচ্ছি কোথায় সেটা আমি পরে বলবো। আচ্ছা, থাম্বনেল পড়ে তোমরা বুঝতেই পেরেছো। তো আমি ফার্স্টে যাচ্ছি যে কেক নিতে। তো কেন কেক নিচ্ছি সেগুলো আমি আস্তে আস্তে ভিডিওতে বলবো, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। কিন্তু আগে এই দাদাটাকে দেখো, আমি দাদাটাকে একটা জিনিস লিখতে বলেছি, ও লিখতে লিখতে কী যে লিখছিল মিয়ামরের, মানে আমি কমপ্লেন করিনি, মানে করা আমার ভালো লাগলো না যে তার চাকরিতে কিছু একটা হবে, মানে কাজের জায়গায় খারাপ তাকে কথা শুনতে হবে, সেই জন্য আমি কিছু বললাম না। বাট এগুলো ঠিক না। আমি মানে মিয়ামরের কেউ যদি দেখে আমি তাদেরকে প্লিজ রিকোয়েস্ট করবো, প্লিজ আপনাদের স্টাফগুলো একটু ঠিকঠাক রাখুন। তো দেখুন, দেখো দেখুন বলছি, দেখো আমি চলে এসেছি ফাইনালি দাদা বৌদির বাড়িতে মা বাবিকে সঙ্গে নিয়ে। তো ওয়েদারটা তোমরা দেখতেই পারছো, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর দেখো কি হচ্ছে এখানে। তো তোমরা যাকে দেখলে ফার্স্টে সেটা ভারতী মাসি, আর এই যেখানে বসে আছে দেখো ডুগুকে খাওয়াচ্ছে, সেটা হচ্ছে আরতি মাসি। তো ভারতী মাসি আরতি মাসি ডুগু আর কুটুর দেখাশোনা করে। ডুগু আর কুটু মানে হচ্ছে আমার দাদা বৌদির দুই ছেলে। তো দুই মাসি খুবই ভালো আর আমাকেও খুব ভালোবাসে, আমার সিরিয়ালগুলো দেখে।
কোথায় বৌদি কোথায়?
তো দেখো আগে কি হচ্ছে।
দাঁড়া, বল বল কিছু বল বল। কি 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 সারাদিন ফোন দেখবে? পড়াশোনা করেছিস?
হ্যাঁ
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 হ্যাঁ। তুই কথা বলবি না তো? ফোন দেখবি তো?
হ্যাঁ
কথা বলবি না, গল্প করবি না তো? ফোন দেখবি তো?
না, ঠিক আছে।
তাহলে আমি চলে যাচ্ছি,
ভূতের গেম,
চলে যাচ্ছি, তুই দেখ তাহলে।
ভূতের গেম আমি কি খেলনা খেলার জন্য ভূতের গেম খেলতে হয়
খেয়েছিস?
না, খাইনি, এখনো খাইনি তো।
খেয়েছিস? কোনো খাসনি কেন? খাসনি কেন? আমি কে হয় বল বল তো?
না।
শুধু তোর না।
তিন নম্বর আমাকে। আ কি জোর হয়েছে।
কি হলো?
এই এই এই
কিসের ছবি তুলছিস আমার পিছনে? রাক্ষসের ছবি তুলছিস?
এই বাবা বাবা পুজো দিচ্ছে।
বল। বাবা হ্যাঁ,
হাই, কি দেখছিস? কেন কাজ নেই আর? একটু কাজ করে দে। কেন?
ঝোল দিয়ে মেখেছি।
খাবো না।
খুব শক্তি হয়েছে না? খুব শক্তি হয়েছে। কাকে বকছিস তুই? তুই নিজে খাস যে ভাইকে বকছিস? তুই কেমন জ্বালিয়েছিস ছোটবেলায়, কেমন জ্বালিয়েছিস?
আইফোন,
বাবা ও বলছে, কি সুন্দর বলছে।
অ্যাপেল ফোন, অ্যাপেল ফোন।
ও এখনো তো স্কুল মানে বোঝেনি, তারপরে স্কুলের
আরো ব্লগ করছে।
বুবাই, এই এই গামলাতেই করলি না ঢেলে রাখলি? ঢেলে রাখলি, বড় জায়গায় করেছিস তো।
সেই যে ঠামির বাড়িতে এরকম ছিল না? ঠামির বাড়িতে এরকম ছিল না? ঠামির বাড়িতে এরকম ছিল না?
এলাচ, দারচিনি এগুলো বেছে, কাজু কিশমিশ এগুলো বেছে দাও।
তো দাদার ভুল তো
আর দেখো এখানে কুটু খেতে বসে গেছে, আর ডুগুর খাওয়া আগেই হয়ে গেছে, আর আমরা খেতে বসে গেছি। আর খাবারে খুব সুন্দর মেনু ছিল, দাদা রান্না করেছিল পোলাও, চিকেন, শাক, আলু ভাজা, বেগুন ভাজা, আর সব কটা রান্না জাস্ট ওয়াও হয়েছিল।
পড়ে যাবি।
মানে আমি যা খেয়েছি পেট পুড়ে, ওফ।
জ্বালাচ্ছিস কেন তুই?
তো দেখো ভিডিওতে আগে কি কি হচ্ছে।
জ্বালাচ্ছিস কেন? এই যে দুষ্টুমিটা করছিস এইটা রেকর্ড করে তো পাপাকে দেখিয়ে দেবো।
বাবা তো দেখবে।
পাপাকে দেখিয়ে দেবো তো।
বাবা, ওটা এটা ছবি তুলে পাঠিয়ে দেবে কিন্তু পাপাকে।
হ্যাঁ, চার্জারটা নিয়ে করে খেয়েছিস তো?
ওই যে চার্জারের ছবি তুলে দিচ্ছে কিন্তু এটুকু নষ্ট।
বলবো যে চার্জারটা ডুগু নষ্ট করে দিয়েছে।
কোনো ভয় নেই।
ডাক্তার শুনছ?
কি বললি
না শুনিনি।
বল, কি বললি ডুবু?
শুনছ তন্ময়? শুনছ? ওই দেখো তোমার চার্জার নষ্ট করছে। ওই দেখো ছিঁড়ে ফেললো চার্জার। দাদাকে রাখবো? হয়নি, এদের ভেঙে ফেলেছে,
যা এবার ডেকে আনি তাহলে তোর বাবাকে, বলবো চার
বাবাটা এখন
চার্জার ছিঁড়ে দিয়েছে।
চার্জার ছিঁড়ে ফেলেছে। সবই তো যে মোবাইলে তুলছে। নে লাগিয়ে দিচ্ছি নে, আবার ছিঁড়ে ফেললো। আর লাগবে না। আমি সাজুগুজু করিনি।
কে বারণ করেছে করতে?
এখানে এক চ্যানেল দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ কি করবো? ও মায়ে কি তুমি আগে খেলে
চলে না।
দেশলাই নিয়ে আয়। ঠাকুর ঘর থেকে দেশলাই নিয়ে আয়।
লোককে ডাকা হচ্ছে, আসো, যেন কার জন্মদিন না বিয়ের অ্যানিভার্সারি চলছে কি না দশ বছরের
পূর্ণার জন্মদিন।
না, পর্ণার
চাকরি।
কে বলেছে
জন্মদিন।
ভালো অ্যানিভার্সারি মানে চাকরি পাওয়া।
এটা পূর্ণার জন্মদিন?
Happy tenth anniversary of your career.
হ্যাঁ, তাও ভালো কেরিয়ার বলেছি। আর রাখ, ধরো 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 ধরো,
হাত তালি দাও।
এই কার বার্থডে?
ইয়েকে দাও, দাদাকে দাও।
হ্যাঁ, লঙ্কা খাবে?
কি বাবা,
সব ভেঙে চলে যাচ্ছে।
না খাও,
এনে
আমি খাবো না।
তা কার দিকে ক্যামেরা হলো?
কার জন্মদিন গো? চাকরি পাওয়া।
পর্ণার চাকরির জন্মদিন।
ও
আরে তুই না চাকরি পেয়েছে।
না, পর্ণার চাকরির জন্মদিন।
ও ভগবান।
পর্ণার চাকরি।
দাদাকে খাইয়ে দাও,
আমার জন্মদিন আজকে,
দাদাকে খাইয়ে দাও, যাও দিদা।
সবাইকে দে।
আরে দেবো, ও তো ব্লগ, ও তো ব্লগ করবে।
তুমি আগে নাও না।
ক্যামেরাম্যান।
দিয়ে মা খেয়ে নিল নিজে।
ফ্লাওয়ার।
একটু খাও।
এটা একটু বুবাইকে খাইয়ে দাও।
ও তো ফুল তুলে নিয়ে চলে গেল আগে।
দেখ খাক।
ফুল তুলে নিয়ে চলে গেল।
এই পড়ে যাবে, পরে খাস,
রোজ খাবো।
গোলাপ ফুল,
পরে খাস।
গোলাপ ছিল না, গোলাপ।
দেখ আমার মাথা কেমন ধরে আছে।
কেমন লাগছে? কেমন লাগছে?
হুম,
তো দেখো সমস্ত কিছু হয়ে গেছে, তোমরা ভিডিওটা দেখলে আর আমাকে জানিও নিচে কমেন্ট করে যে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। আর বৃষ্টি যেতে যেতে দেখছিলাম যে হ্যাঁ বৃষ্টিটা আসছে আসছে আসছে, বাট যখন আমরা বেরোলাম তখন বৃষ্টিটা পাইনি, বাট রাস্তায় যেতে যেতে হ্যাঁ বৃষ্টিটা চলেই এসেছিলো। বাট দেখো জাস্ট বাড়ির সামনে গিয়ে এত জ্যাম ছিল, মানে সেদিন ওই কোনো কারণে জ্যামটা হয়েছিল। তো এত বিদ্যুৎ চমকাচ্ছিলো, প্লাস ভাবছিলাম মানে ছাতা নিয়েও বেরোয়নি, তো ভাবছিলাম যে বাড়ির মানে গেট অবধি যেতে না যেতে ভিজে না যায়। তো দেখো বৃষ্টি তো চলেই এসেছে। আর এখানে হঠাৎ করে আমি আমি সাদা ঘোড়া দেখছি, মানে আমি মানে আমাদের সাউথের দিকে তো ঘোড়া অতটা আমি তো দেখতে পাই না, তার উপর দেখছি সাদা ঘোড়া, ঘোড়াটা দেখো এত সুন্দর। তারপরে আজকে আমি ভিডিওটা আবার আপলোড করছি, আর কালকে দেখো সাদা ঘোড়া বলতে আমার মনে পড়লো জন্মাষ্টমী। কারা কারা জন্মাষ্টমীর উপোস করছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আমি তো করছি।
তো হ্যাঁ, পুজো হয়তো আমি দিতে পারবো না, সেটা কারণটা আমি তোমাদের পরে বলবো, বাট ডেফিনেটলি উপোস তো করবোই, জন্মাষ্টমী বলে কথা, কৃষ্ণের জন্মদিন বলে কথা। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা থেকে কিছু ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Love you, tata.